এখানে আমার ম্যাকবুক রয়েছে, এই হচ্ছে আমার ডেস্কটপ, এই হচ্ছে আমার ল্যাপটপ। বাট কোশ্চেন হচ্ছে এগুলো ব্রাইটনেস কীভাবে কন্ট্রোল করতে হয়। এটার উপর প্রচুর রিকোয়েস্ট পেয়েছি, ল্যাপটপ, ডেস্কটপ এগুলোর ব্রাইটনেস কীভাবে কন্ট্রোল করতে হয়। সো এই ভিডিওটি কন্টিনিউ করলে আপনাকে আর নেক্সট টাইম এই প্রবলেমটা ফেস করতে হবে না।
ল্যাপটপ বা ডেস্কটপের ব্রাইটনেস অ্যাডজাস্ট করতে পারছেন না, I mean কমাতে পারছেন না বা বাড়াতে পারছেন না, এই বিষয়টা নিয়ে অনেকেই কমেন্ট করেছেন। যারাই কমেন্ট করেছেন তারা অবশ্যই নতুন পার্সন অথবা কম্পিউটার সম্পর্কে একেবারে বোঝেন না। সো বিষয়টা যারা জানেন তার ভিডিও স্কিপ করে দেন, এখানে দেখার তেমন কিছু নেই। বা যারা বোঝেন না তারা অবশ্যই ভিডিও কন্টিনিউ করবেন, তাহলে এখান থেকে একটা প্রপার সলিউশন পেয়ে যাবেন। সো অ্যাট ফার্স্ট আপনারা যারা ডেস্কটপ কম্পিউটার ব্যবহার করছেন, ডেস্কটপ কম্পিউটারে আপনি windows থেকে কোনোভাবেই এটার ব্রাইটনেস অ্যাডজাস্ট করতে পারবেন না বা কমাতে বা বাড়াতে পারবেন না, এটা কোনো অপশন নেই। বাট আপনি যে মনিটরটি ব্যবহার করছেন ওই মনিটরের মধ্যে কিছু বাটন রয়েছে যেখানে প্রেস করে আপনি ব্রাইটনেস কমাতে বা বাড়াতে পারবেন। সো বিষয়টা আমি প্র্যাকটিক্যালি কিছুক্ষণ পরে দেখিয়ে দেবো। অ্যান্ড আপনারা যে ল্যাপটপ ব্যবহার করছেন, ল্যাপটপের ক্ষেত্রে মাস্ট বি গ্রাফিক্স ড্রাইভারটি ইনস্টল থাকতে হবে। যদি গ্রাফিক্স ড্রাইভার ইনস্টল করা না থাকে তাহলে ব্রাইটনেস কমানো বা বাড়ানো এটা পসিবল না। সো দুইটা বিষয় আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি।
আমরা প্রথম কথা বলবো ম্যাকবুক নিয়ে। ম্যাকবুকের ল্যাপটপের মতো কোনো ড্রাইভার জন্য ইস্যু থাকে না। যদি আপনি ম্যাকবুক ইউজ করেন, জাস্ট লেটেস্ট আইওএস যেটা আছে আপনার ম্যাকবুকের জন্য ওইটা ইউজ করলে হয়ে যাবে। এখানে কোনো প্রকার ড্রাইভার সেট আপ করতে হবে না। উপরে এই টাইপের টগল বাটন দেওয়া আছে, এখানে ক্লিক করার পর নিচে যে ডিসপ্লের ব্রাইটনেস কমানো বা বাড়ানোর যে ফাংশন আছে এটা এখানে পেয়ে যাবেন। অথবা কিবোর্ডের মধ্যে এফ ওয়ান এবং এফ টু প্রেস করে চাইলে আপনি এটা কন্ট্রোল করতে পারেন। যেমন আমি এফ ওয়ান প্রেস করছি, দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট জিরো হয়ে গেছে। আবার এফ টুয়েলভ প্রেস করছি, এটা ফুল হয়ে গেছে। সরি, এফ টু প্রেস করেছি। That's it. এখানে বোঝার জানার আর তেমন কিছুই নেই। এখন আমরা কথা বলবো ল্যাপটপ নিয়ে। ওয়েল, এটা হচ্ছে আমার ল্যাপটপ। যে কোনো ল্যাপটপের ব্রাইটনেস কন্ট্রোল করতে হলে অবশ্যই আপনার ল্যাপটপের মধ্যে গ্রাফিক্স ড্রাইভার সেট আপ থাকতে হবে, আদারওয়াইজ ল্যাপটপের ব্রাইটনেস কন্ট্রোল করা মোটেও পসিবল না। সো আমার এখানে বর্তমানে windows সেভেন যে লাইট ভার্সনটা আছে সেটা ইনস্টল করা রয়েছে। সো আমি এখানে ক্লিক করছি, ব্যাটারি যে ফাংশনটা আছে এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস কন্ট্রোলের ফাংশনটা চলে আসছে। যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন ব্রাইটনেস কমে যাচ্ছে, আবার যদি বৃদ্ধি করে দিই তাহলে বেড়ে যাচ্ছে। এটা তখনই কাজ করবে যদি আপনার ল্যাপটপের মধ্যে গ্রাফিক্স ড্রাইভারটা সেট আপ করা থাকে। আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে ল্যাপটপের কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। মোবাইল হাতে নিয়ে মানে লং টাইম আলোচনা করা পসিবল না এবং প্রতিটা বিষয় প্রপারলি বোঝানো সম্ভব না। সো আপনাদেরকে আমি দুইটা গ্রুপে ভাগ করছি, একটা হচ্ছে windows টেন এবং ইলেভেন ইউজার, আর একটা হচ্ছে windows সেভেন এবং এইট ইউজার। সো যারা windows টেন এবং ইলেভেন ব্যবহার করছেন আপনাদেরকে জাস্ট windows সেট আপ করার পর আপনার উইন্ডোজটা আপডেট করতে হবে। স্টার্ট আপে চলে আসবেন, সেটিংসে চলে আসবেন। যেহেতু ইলেভেন ব্যবহার করছি বর্তমানে তাই এরকম ফাংশন আসছে। এখানে আসার পর windows আপডেটে চলে আসবো। windows টেন ইউজ করেন, নো প্রবলেম, জাস্ট আপডেটে চলে আসবেন। windows আপডেটে এসে আপনার উইন্ডোজটি আপডেট করতে হবে। আপডেটের ফলে আপনার ডিসপ্লে ড্রাইভার বা গ্রাফিক্স ড্রাইভার যেটাই বলেন, এই দুইটা প্রপারলি আপডেট হয়ে যাবে এবং আপনার ল্যাপটপের ব্রাইটনেস আপনি কন্ট্রোল করতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। বাট যারা windows সেভেন অথবা এইট ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে বিষয়টা এরকম কাজ করবে না, because Windows seven এবং এইট আপডেট করা যাবে না। তো সেই ক্ষেত্রে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ড্রাইভারগুলো ম্যানুয়ালি ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে তারপর সেট আপ করতে হবে, এটা হচ্ছে বেস্ট। বাট তারপর যদি সামহাও আপনি না পারেন, না বোঝেন বিষয়গুলো, তাহলে আমার কিছু ভিডিও রয়েছে পুরাতন, সেগুলো হেল্প নিতে পারেন, হেল্প নিয়ে কাজটা কাভার করতে পারেন। বিষয়টা কি আরেকটু ক্লিয়ারলি বলি, ইভেন আপনারা যারা উইন্ডোজ টেন এবং ইলেভেন ব্যবহার করছেন তাদেরও কিছু ড্রাইভার ডাউনলোড করতে হবে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, সব কিছু আপডেটের মাধ্যমে কাভার হবে না। Although ninety nine percent computer cover হয়ে যাবে। আমি জাস্ট গুগলে এসে একটা পিকচার ওপেন করলাম, আমি যেটা শুরুতে দেখিয়েছি ম্যাকবুকের মধ্যে এফ ওয়ান এবং এফ টু দিয়ে আমরা ব্রাইটনেস কন্ট্রোল করতে পারি। ঠিক সেমভাবে ল্যাপটপে এরকম কিছু ফাংশন রয়েছে, আপনি এখানে কিছু বাটন পেয়ে যাবেন যেগুলোতে ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবেন, অথবা এই যে উপরে এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত যে বাটনগুলো আছে তার মধ্যে যে কোনো দুটো বাটন দিয়ে আপনি ব্রাইটনেসটা কন্ট্রোল করতে পারবেন। সেটা এক এক ব্র্যান্ডের এক এক বাটন হয়ে থাকে। এইচপি ক্ষেত্রে সম্ভবত এফ নাইন এবং টেন থাকে, বাট এই বাটনগুলো তখনই কাজ করবে যখন আপনি ফাংশন কি ড্রাইভারটা সেট আপ করবেন। ফাংশন কি ড্রাইভার সেট আপ না করা পর্যন্ত উপরে যে বাটনগুলো আছে এগুলোতে সাউন্ড কন্ট্রোল করা বা ব্রাইটনেস কন্ট্রোল করা এগুলো কোনো কিছু করতে পারবেন না। বা এটা ছাড়াও উপর দিয়ে কিছু বাটন থাকে সাউন্ড মিউট করার জন্য বা ওয়াইফাই অফ করার জন্য, সেগুলো কাজ করবে না যদি ফাংশন কি ড্রাইভারটা সেট আপ না করেন বা হট কি ড্রাইভারটা সেট আপ না করেন। সো এই যে ড্রাইভারের কথা বললাম আমি, হট কি বা ফাংশন কি, এই ড্রাইভারটা আপনি নর্মালি উইন্ডোজ আপডেটের মাধ্যমে পাবেন না, এটা ম্যাক্সিমাম টাইমই থাকে না। বাকিগুলো চলে আসবে বাট এটা থাকে না। তো সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনাকে ম্যানুয়ালি ড্রাইভারটা ডাউনলোড করতে হবে। সো আপনি চাইলে আমার ইউটিউব চ্যানেলে এসে জাস্ট ভিডিও সেকশন চলে আসবেন, তারপর সার্চে ক্লিক করে আপনি সাপোজ এইচপি ড্রাইভার লিখে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন এইচপি ল্যাপটপ এবং ডেস্কটপে অরিজিনাল ড্রাইভার ডাউনলোড করুন। সো এটা দেখে কিন্তু এইচপি ইউজাররা খুব সহজে আপনার প্রত্যেকটা ড্রাইভার ম্যানুয়ালি অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে এইচপির এখান থেকেও ডাউনলোড করতে হয়, তার প্রত্যেকটা বিষয় আমি প্রপারলি এখানে দেখিয়ে দিয়েছি। এখানে অবশ্যই আপনার ল্যাপটপের সিরিয়াল নাম্বার অথবা মডেল নাম্বারটা জানতে হবে, আদারওয়াইজ ডাউনলোড করতে পারবেন না। অথবা যদি নাও জানেন সামহাও, তারপর একটা সিস্টেম রয়েছে সেটা আমার ভিডিওতে বলা আছে। শুধু এইচপি না, ডেল রয়েছে, তারপর গ্রাফিক্স ড্রাইভারের জন্য আলাদা ভিডিও রয়েছে, অ্যান্ড গিগাবাইট রয়েছে, এসআর রয়েছে, আসুস রয়েছে। সো আপনি সার্চ করে দেখতে পারেন। যদি আপনার ব্র্যান্ডটা না পান, আপনাকে জাস্ট গুগলে এসে আপনার ল্যাপটপের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখানে আসতে হবে। আসার পর ড্রাইভার ডাউনলোডটা ফাংশন অবশ্যই পেয়ে যাবেন। এখানে ও সিরিয়াল নাম্বার বা প্রোডাক্ট নাম্বার বা মডেল নাম্বার কিছুকে লিখে সার্চ করলে ওই মডেলের অনেকগুলো ড্রাইভার পেয়ে যাবেন, এবং একটা মডেলের আন্ডারে অনেকগুলো ড্রাইভার থাকে যেগুলো আপনাদের প্রয়োজন পড়বে না। বাট একটা প্রবলেম হচ্ছে একটা মডেলের আন্ডারে অনেক ড্রাইভার থাকতে পারে, তার মধ্যে অনেকগুলো আমাদের প্রয়োজন পড়ে না। সো একটু বুঝে শুনে ডাউনলোড করতে হবে। আবার বলছি, ল্যাপটপের উপরে যে বাটনগুলো থাকে সেটা ইউজ করতে হলে হট কি অথবা ফাংশন কি ড্রাইভারটা সেট আপ করতে হবে, তাহলে সেটা কাজ করবে। শুধু গ্রাফিক্স ড্রাইভার সেট আপ করলেই ওইটা কাজ করবে না। গ্রাফিক্স ড্রাইভারের মাধ্যমে আপনি ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবেন, জাস্ট ব্যাটারি আইকনে ক্লিক করে তারপর এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, বাট কি দিয়ে কন্ট্রোল করতে পারবেন না। সো I hope বিষয়টা বুঝতে পেরেছেন। আরেকটা কাজ করতে পারেন, যারা একেবারে বিষয়গুলো বোঝেন না, পারেন না, তাদের জন্য একটা ফাংশন হচ্ছে এখানে সেকেন্ড যে ভিডিও আছে ড্রাইভার সব কম্পিউটারের জন্য। সো এই ভিডিও দেখার পর একটা সফটওয়্যার পেয়ে যাবেন। ওই সফটওয়্যারের থ্রুতে যদি আপনি ড্রাইভারগুলো সেট আপ করেন তাহলে আপনার কম্পিউটারে আপনার মডেলের জন্য যেই যে ড্রাইভার প্রয়োজন তার প্রত্যেকটা সার্চ করে খুঁজে বের করে আপনাকে দেখাবে। আপনাকে জাস্ট ক্লিক করে ডাউনলোড করে ইনস্টল করতে হবে, that's it. তাহলেই আপনার ল্যাপটপটি আপডেট হয়ে যাবে এবং সমস্ত ড্রাইভার সেট আপ হয়ে যাবে। অ্যান্ড এই ক্ষেত্রে আপনি Windows seven, eight, ten, eleven যেটাই ইউজ করেন না কেন নো প্রবলেম। এটা তখনই ব্যবহার করবেন যদি আপনি একেবারে বিষয়গুলো না বোঝেন। অথবা আরেকটা সফটওয়্যার রয়েছে ড্রাইভার বুস্টার, যদিও সেটার উপর কোনো ভিডিও আমার এই চ্যানেলে নেই। আপনার চাইলে আমার RI robin বেসিক যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা একটু ভিজিট করতে পারেন কষ্ট করে। এখানে আসার পর ভিডিও সেকশনে আসলেই এই ড্রাইভার বুস্টার উপর ভিডিওটা পেয়ে যাবেন। ওকে, সাত মাস আগে দেওয়া হয়েছে, যদিও এই চ্যানেল আমি রেগুলার কোনো ভিডিও দেই না, বাট এটা দেখে আপনি ইজিলি ড্রাইভারগুলো আপডেট করতে পারবেন। সো এটা হচ্ছে মূলত আমাদের ল্যাপটপের ড্রাইভারের যে প্রবলেমগুলো আছে তার সলিউশন। সো আপনারা যারা ল্যাপটপ ইউজার রয়েছেন আশা করি একটা প্রপার সলিউশন পেয়ে গেছেন। এগেইন সম্পূর্ণ বিষয়টা সামার আপ করছি। Windows টেন ইলেভেন হলে জাস্ট আপডেট করেন উইন্ডোজটি, তাহলে আপনার মেইন প্রবলেমটা সলভ হয়ে যাবে। আপনি মাউস দিয়ে ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবেন, সমস্যা নেই। আর Windows সেভেন এবং এইট হলে মাস্ট বি আপনার ড্রাইভার ইনস্টল করতেই হবে, আপডেট করলে হবে না। এখন যদি ড্রাইভার অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করতে না পারেন, বিষয়গুলো প্রপারলি না বোঝেন, তাহলে যেটা বললাম আমার ভিডিও রয়েছে সেটা দেখে আপনি ডাউনলোড করতে পারেন অ্যান্ড আপনার প্রবলেমটা সলভ করতে পারেন। সো যখন আপনার ল্যাপটপের ড্রাইভারটা সেট আপ কমপ্লিট হয়ে যাবে, আপডেট উইন্ডোজটা আপডেট কমপ্লিট হয়ে যাবে, তারপর এই ব্যাটারি যে ফাংশনটা থাকবে এটার উপরে এসে জাস্ট মাউসের কার্সরটা রেখে ক্লিক করলেই এই ধরনের ফাংশন পেয়ে যাবেন। দেন এখান থেকে আপনি চাইলে ব্রাইটনেসটা কমাতে বা বাড়াতে দুইটাই করতে পারবেন, বা ড্রাইভার সেট আপ না হওয়া পর্যন্ত এটা পসিবল হবে না। সো ভালোভাবে ড্রাইভারটা আপডেট করবেন, সমস্ত ড্রাইভার সেট আপ করবেন, তাহলেই সব কিছু প্রপারলি কাজ করবে। এখন চলে আসে আমরা ডেস্কটপের মধ্যে। লোক, আমি অলরেডি যে দেখিয়েছি এখানে ব্রাইটনেস কন্ট্রোলের কোনো ফাংশন দেওয়া নেই, ইভেন কোনো ডেস্কটপের মধ্যে সেটা আপনি পাবেন না। ডেস্কটপে ব্রাইটনেস কন্ট্রোল করতে হলে আপনার যে মনিটরটা আছে ওই মনিটরের মধ্যে কিছু বাটন দেওয়া থাকে, ওই বাটনগুলো প্রেস করে আপনাকে মূলত ব্রাইটনেসটা কন্ট্রোল করতে হবে। এক্সাম্পল স্বরূপ আমি দুইটা মনিটর থেকে আপনাদের বিষয়টা দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমি বর্তমান দুইটা এসপি মডেলের মনিটর ব্যবহার করছি, দুইটাই সেম প্রসেস, আর একটা রয়েছে ডেলের অনেক পুরাতন মনিটর। সো দুইটা দেখিয়ে দিচ্ছি অ্যান্ড বাকিগুলো আপনারা আসলেই পারবেন, বাট আপনার মনিটর যদি এর বাইরেও থাকে নো প্রবলেম, বিষয়গুলো অলমোস্ট সেম। সো এই হচ্ছে আমার মনিটর। মনিটর নিচে কিছু বাটন দেওয়া আছে এর নিচের দিকে। সো আমি যদি জাস্ট এইভাবে হাতটা মুভ করি, প্রথমটা হচ্ছে পাওয়ার বাটন, তো পাওয়ার বাটন আমরা প্রেস করবো না, পাওয়ার বাটনের পরে যে বাটনটা আছে সেখানে আমি প্রেস করছি। লোক, বাটন কিন্তু দেখা যাচ্ছে না, বাটনগুলো নিচে দেওয়া আছে এখানে, তাই দেখা যাচ্ছে না। বাট একটা বাটন প্রেস করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফাংশন চলে আসছে। তো আমাদের ব্রাইটনেস কোনটা, এটা হচ্ছে ব্রাইটনেস, এবং এটার নিচে বরাবর একটা বাটন রয়েছে, এখানে ক্লিক করছি। সো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে ব্রাইটনেস অপশনগুলো চলে আসছে এবং উপরে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস এইট্টি দেওয়া আছে। আমি চাইলে এখান থেকে এটা কন্ট্রোল করতে পারবো। ব্রাইটনেসের ফাংশনগুলো যেহেতু এই পাশে দেওয়া আছে, তো আমাকে এই অ্যারো বাটনে ক্লিক করতে হবে, আর তার জন্য নিচে এটা বরাবর যে বাটনটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন ব্রাইটনেসটা সিলেক্ট হয়ে গেছে এবং এখানে এইট্টি পার্সেন্ট দেখাচ্ছে। ব্রাইটনেসের যে ফাংশন আছে এটা এই পাশে চলে আসছে, রাইট? এই পাশে আসার কারণে আমাকে প্রথম এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এই ফাংশনটা অ্যাক্টিভ হবে।
সো আমি নিচ থেকে এখানে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখেন এটা গ্রিন হয়ে গেছে, এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন নিচে প্লাস এবং মাইনাস দুটো ফাংশন চলে আসছে। আমি চাইলে এই প্লাসের নিচে যে বাটনটা আছে এখানে ক্লিক করলে ব্রাইটনেস বৃদ্ধি করতে পারবো। দেখতে পাচ্ছেন ব্রাইটনেস কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং মনিটর ব্রাইটনেসও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আবার যখন এখানে চাপ ধরবো এই পাশেরটায় ব্রাইটনেস কমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন মনিটর অলমোস্ট অন্ধকার হয়ে গেছে। সো এখন আবার এটা বৃদ্ধি করব, আমি এইট্টি পার্সেন্ট রাখছি, তার চেয়ে বেশি দিব না ব্রাইটনেস। সো যখন আপনার এটা সেট আপ কমপ্লিট হয়ে যাবে, নিচে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা অপশন রয়েছে, টিক মার্ক রয়েছে, তার মানে হচ্ছে আপনি যেটা বর্তমানে রেখেছেন এটা পারফেক্ট। সো আপনি এটা বরাবর নিচে যে বাটনটা আছে এখানে ক্লিক করেন, তাহলে এটা ওকে হয়ে যাবে, সেভ হয়ে যাবে। সেভ করার পর তাহলে আপনাকে এই ফাংশন নিয়ে আসছে, বাট আমরা এখানে কোনো কিছু কাজ করবো না বা কোনো কিছু চেঞ্জও করবো না। সো এই পাশে যেই অ্যারো চিহ্ন দেখাচ্ছে এখানে ক্লিক করে জাস্ট ব্যাকে আসতে হবে। সো আমি এটা নিচে বরাবর যে বাটনটা আছে এখানে ক্লিক করছি, আবার ক্লিক করলে ক্রস হয়ে যাবে, মানে সব কিছু ক্যান্সেল হয়ে যাবে, ক্রস করে দিচ্ছি। সো আমি চাইলে এইভাবে আমার এই মনিটর থেকে ব্রাইটনেসটা কন্ট্রোল করতে পারবো। শুধু এটা না, এসপি যে করে মনিটর রয়েছে প্রত্যেকটা অলমোস্ট সেমভাবে কাজ করার কথা।
ওকে, এটা হচ্ছে আমার ডেলের একটা মনিটর, অনেক পুরাতন মনিটর দেখতে পাচ্ছেন, প্রচুর ময়লা পড়ে আছে because এটা আমি নর্মালি ব্যবহার করি না। এটা আমার ক্যামেরার যে ডিসপ্লেটা আছে এটা জাস্ট ডিসপ্লে হিসেবে আমি ব্যবহার করি, বড় ডিসপ্লে হিসেবে, because ছোট্ট ডিসপ্লেতে আমার পজিশন, এক্সপ্রেশন কোনো কিছু আমি বুঝতে পারি না। যাই হোক, এটা জাস্ট আমি এখানে ক্লিক করে অন করে দিচ্ছি মনিটরটা। সো অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কিছু ফোটা ফোটা রয়েছে, এগুলো সবই বাটন। সো এখানে ক্লিক করি। আচ্ছা, এখানে আমি যেখানে ক্লিক করি না কেন সবগুলো এখানে এইটাই শো করতেছে, এখানে অন্য কোনো ফাংশন এই মুহূর্তে আসতেছে না। এটা চেক করতে হলে মাস্ট বি আমার ল্যাপটপ থেকে বা আমার ডেস্কটপ থেকে এটা আউটপুট দিতে হবে এখানে ভিজিএ কেবলের মাধ্যমে বা এইচডিএমআই কেবলের মাধ্যমে। কানেকশন দেওয়ার পর দেন আমি এটা থ্রুতে বিষয়গুলো দেখাতে পারবো, বাট বিষয়গুলো সেমই আছে। এখানে যে চারটা বাটন দেখতে পাচ্ছেন এই বাটনগুলোর থ্রুতেই এটা কাজ করবে।
সরি টু সে, আমি টেলের যে ফাংশনটা আছে সেটা দেখাতে পারছি না। এটা করতে হলে অবশ্যই আমার মনিটরটা খুলে এনে আমার পিসির সাথে কানেক্ট করতে হবে, তারপর দেখাতে হবে। বাট টেনশনের প্রয়োজন নেই, প্রসেস সেমই। আমি যেভাবে এসপি দেখিয়েছি, এসপি বাটনটা জাস্ট নিচে ছিল, এটা বাটনটা উপরে রয়েছে, এটাই ডিফারেন্স। অথবা আপনি যেই ব্র্যান্ডেরই ব্যবহার করেন না কেন প্রত্যেক ব্র্যান্ডের সেম প্রসেস, যে কটা বাটন দেওয়া থাকে বা বাটন ছাড়া ওদের মধ্যে যে কোনো একটাতে ক্লিক করলেই এসপির মতো করে নিচে ফাংশন চলে আসবে। দেন ওখান থেকে আপনি পিকচার দেখে নিচে থেকে নির্দিষ্ট বাটনে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট এটা কন্ট্রোল করতে পারবেন। ওকে, সো I hope যে কোনো ল্যাপটপ বা ডেস্কটপের ব্রাইটনেস কীভাবে কন্ট্রোল করতে হয় বা কীভাবে অ্যাডজাস্ট করতে হয় এই বিষয়ে আপনারা প্রপারলি বুঝতে পেরেছেন। অ্যান্ড ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।